ভালো করে দেখি। ভালো করে। দেয়ালে জল দিতে বলিনি কিন্তু আমি।
জানলাটা দিয়ে গেল।
এই দেওয়াই আছে, চুপ কর। আবার হাত বাড়াচ্ছিস কেন?
সিয়ারাম সিয়ারাম জয় জয় রাম।
চল,
ভাই নিয়ে গেল।
ফাঁকিবাজ ফাঁকিবাজ, চল। এটা উদয় না, উদয়ের বোন,
কে
ওর বন্ধু।
কি বলছে?
কে উদয়? তোর রাজ না কে?
হ্যাঁ, আমার উদয় বানিয়ে দিয়েছে।
জানলাটা খোল, তাহলে তো দেখতে পারবি। আরে হাতা এটা খোল।
এইটা খুলবে।
তোকে উদয় বলে ডাক দিল, দেখ কে
কেউ না ইচ্ছা চলবে।
চলে গেছে দিক দিয়ে।
উদয়।
হ্যাঁ, উদয় বলে ডাকছিল, ওই যে নীল গেঞ্জি পরা। ওদিকে ঠাকুরের থালা বসে সরাই।
আমি
অত দেখিনি, কোকড়ানো না পোকড়ানো।
আমি উদয়।
চল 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 চল, ওদিকে চল
মনে হচ্ছে যে ওটা ছোট্ট উদয়।
চল চল চল
মানে হরলিক্সটা কর তো, জমে যাচ্ছে অনেক দিন।
চল। এই এখানে বস,
কমপ্লেন।
হরলিক্স না, এই কমপ্লান।
বইটা নিয়ে বস, আমি কমপ্লেনটা করে আনছি তাড়াতাড়ি।
তুই তাহলে বলিস তোর মেয়ে বলে বেটে, তো উদয়, ওরে উদয় বলে ডাক।
ও সামনে, আমি পিছনে।
এবার তুই উদয়?
ভেবেছে তাই। উদয়ের বড় বড় চুল আছে,
না না, তোকে এটাই ভেবেছে উদয়। হ্যাঁ, তার মানে
আর ও দাদার টুপি পরা না,
তাহলে এবার কি হবে?
তোকেই উদয় ভেবেছে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমার ছেলে মেয়েকে এখন আমি কমপ্লেন করে দেবো, চকলেট কমপ্লেন। আমিও খাই।
তাই বলে তোকে
আসলে আসলে
जब
বলি।
এইটুকু লম্বা।
বইটা নিয়ে বস, কথা না বলে বাংলা বইটা নিয়ে বস।
হ্যাঁ,
সবাইকে হাই পাতা হয়, সবার চলে গেছে আমিও।
আচ্ছা ঠিক আছে,
অত লম্বা বেটে দিয়ে গুণগান করতে হবে না,
আগে লেখাপড়া
আরে কম্বল সব
বইটা নিয়ে বসুন ম্যাডাম।
ঘুরিয়ে কথা দে না।
তাছাড়া টাইম পাবো
এই যে এনার হচ্ছে পরশু দিন কম্পিউটার পরীক্ষা, এই যে এনার পরশু দিনই তো হচ্ছে না।
মঙ্গলবার।
এই যে ইনি এখন ঘুরে বেরিয়ে খরগোশ মতন দুটো দাঁত বের করে দাঁড়িয়ে আছে। আর ইনি হচ্ছেন, এনার কালকে বাংলা পরীক্ষা। এই যে
আমি কম্বল সরাচ্ছি,
ইনি এখানে উল্টে পুল্টে, উনি এখানে এই যে উল্টো পুল্টে শুয়ে রয়েছে, শুয়ে থাক, কিছু বলিব না।
আমি কম্বলটা সরাচ্ছি। এবার বই
কাকে কাকে দেখাচ্ছিস?
আর ইনি হচ্ছেন আমাদের বিখ্যাত,
দাঁড়িয়ে সাজা
কাকে বলছিস? সর সর, মনে উল্টো পাল্টা ইয়ে করবে না।
এই যে এনার পরীক্ষা পরশু দিন, দেখেন কি সুন্দর টুপি মাথায় দিয়ে লগবক লগবক করে গান নাড়াচ্ছে।
এর ঢাকনা কি হয়েছে মনে?
কার ঢাকনা?
এর ঢাকনা আমি বলেছি,
সেটা ছোটটা ভালো বলতে পারবে।
বাস ভালোই বলতে
এখানে রেখেছিলাম।
দাও চাবিটা রেখে দি, দাও।
এটা ভর্তি এর জায়গায় রাখবি।
তাই এটা তো এখানে দেখো, ওটা ওখানে গেছে কি করে?
আর আমার এইটা এইখানে ওখানে হাঁটে কেন? আমারটা দিবি
ওটা আমি নিয়েছিলাম তো।
দিয়ে হাঁটে
তাহলে জায়গায় রাখতে পারে না। আমি তো একাই মাজি, একটা কেউ মাজে না।
না, তুমি একা একা ইয়ে করো।
আমি ওই জন্য তো কল,
পায়ে চটি দে, চটি পর। এবার দুটো বড় বড় কাপ কিনতে হবে, কাপ দুটো।
ওই জন্য দুটো কল তখন
এবার ওই বাড়িতে গেলে দুটো কাপ নিয়ে আসবো, বড় কাপ।
নিয়ে আসতে হবে না, কিনতে হবে।
কেন মা? এই হ্যাপি বার্থডে না ওদের মিকি মাউস আলা
ওই বাড়িতে অনেক বড় বড় কাপ।
এ কি ওইটা পুছে নিয়েছিস?
হ্যাঁ
আরেকটা না ছোট ভীম না বড় একটা কাপ পেয়েছিলাম মিকি মাউস, একটা ছোট ভীম।
বড় ঘরের খাটের
ঠিক আছে, মিকি মাউস ছোট ভীম সব হবে সব।
এই যে এই কাপটা পেয়েছিলাম হ্যাপি বার্থডেতে 23 সালে 25শে ডিসেম্বর।
নিয়ে আসিস
23 সালে 25শে ডিসেম্বর।
দেখ ওইদিকে আলমারির ওইদিকে।
আহ, চকলেট কমপ্লান।
হ্যাঁ, আরে এটা ডেটলের ইয়ে রাখ, দে হাত নাকে দে।
ধর ভিডিও তো খালি চিল্লাচ্ছে অসভ্য। যা বুড়ি কম্বলটা সাইড কর, সাইড করে যা, আমি যাই নিয়ে যাচ্ছি। হরলিক্স হয়ে গেছে।
মা অল্প দিবা কিন্তু কাপে।
এই হরলিক্স অল্প দিলে আর খেতে হবে না।
Hello guys,
Hello guys,
হ্যালো।
এই যে সবাইকে বলতে হবে হ্যালো গাইস, এই কথাটা শুনতে দিকে রান্নাঘরের মধ্যে ওর বাবা বলছে হ্যালো গাইস, গাইস বলতে কি বোঝাচ্ছে পাবলি?
হ্যাঁ বোঝো না,
মিস
আমি আন্দাজ করেছিলাম, আমি সেটা এবার
মানে
আরে আমি তো বল
এই ভিডিওটা সবার কাছে যাবে।
আমি ইয়ে করবো, মানে আমি আরো স্যান্ডউইচ হলাম।
যা যা নাম ওখানে নাম
মারলে কেন?
আমার যে বুকের মধ্যে কত যে কফের গামলা আছে আমি নিজেও জানি।
নে চল।
ওদের খাওয়া নিয়ে এখন খাওয়া।
এই যে তৈরি চকলেট কমপ্লান। এই যে ইনি এখন খাবেন, ওনাকে একটু মেরেছে বলে ওনার মুখটা এখন গম্ভীর হয়ে গেছে, ফোনটা ফেলে দিয়েছে, একদম বাপের মুখ কেটে বসানো। ওই যে দেখেছেন, দেখেন কি বদমাইশের বদমাইশ, মুখ ঢেকে দিচ্ছে। কি জাদু আছে তোমার ওই চাঁদ বরণ মুখে, দেখি হাছাড়া হাছাড়া, তোমারে না দেখতে পেলে মন লাগে না কাজে। আয় নেমে আয়, জামা ভিজে গেছে, নেমে আয়। চল আমি নিয়ে যাচ্ছি, চল। বলে ফেলো আবার, আমি তো গুটিয়ে দিলাম তো।
বাবা ফেসবুক না বাবা না ছাড়বে ইউটিউবে না ইউটিউবে।
বলো। এই যে ইনিও খাবেন এখন,
এগুলো দেখাবে, এগুলো দেখাবে না কোনো। এতক্ষণ পরে করতে বসলাম, এইগুলো দেখাবে না।
এখনো পড়তে বসিস নি, সবে ডেমো, এটা
স্কুল পাখি দেবো না দেবো।
এটা ডেমো। এই কে কোনটা নিবি নিয়ে নে।
আমি গ্লাস
ঠিক আছে বুড়ি সর, অত গুটুর কুটুর করার কিছু হয়নি।
আমাদের ক্যামেরা আছে।
বাংলার আবার প্যারাগ্রাফ আছে।
কি বাংলা? ও বাংলায় 15 আছে,
হ্যাঁ থাকে তো।
ঠিক আছে আগে খেয়ে নে, বিস্কুট নিয়ে এসছি।
কিচ্ছু থাকে না।
কি জাদু আছে তোমার চাঁদ বরণ মুখে, তোমারে না দেখতে পেলে মন লাগে না কাছে। আমার গানের গলা খুবই খারাপ। এই যে কালকে বাংলা পরীক্ষা, এখন গান করছে কি জাদু আছে তোমার। দাঁড়াও দুজনকেই দেবো, একটা হলেও খাবি।
আমাকে বিস্কুট দেবে না।
খালি পেটে, খালি পেটে কখনো হরলিক্স খেতে নেই। ধর হরলিক্স বলছি, কমপ্লান।
তাড়াতাড়ি খা, আমি চা বসাচ্ছি।
ভাই
এই চা খাবা তুমি এখন?
ভাই দেখ কি বেরোলো।
হ্যাঁ।
এখন চা খাবা?
ইস, এই যে এই গামছাটা দিয়ে আমরা মাথা।